সকালে ঘুম থেকে উঠেই যদি এক গ্লাস লেবু পানি খান, শরীরে ঘটে এমন পরিবর্তন যা জানলে আপনি আজ থেকেই শুরু করবেন। বিশ্বাস না হলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ পয়েন্টটা আপনাকে অবাক করে দেবে। বন্ধুরা, জানেন কি, সকালে খালি পেটে এক গ্লাস লেবু পানি খাওয়া, এই ছোট অভ্যাসটাই আপনার শরীরে এমন পরিবর্তন আনতে পারে যা কোনো দামি সাপ্লিমেন্টও পারে না। মাত্র 7 দিনের মধ্যেই আপনি বুঝতে পারবেন শরীর হালকা লাগছে, ত্বক উজ্জ্বল হচ্ছে, এমনকি পাচনতন্ত্র আগের চেয়ে অনেক ভালো কাজ করছে। কারণ লেবুর মধ্যে আছে প্রাকৃতিক ডিটক্স উপাদান, যা আপনার শরীর থেকে টক্সিন দূর করে, লিভার পরিষ্কার রাখে এবং ইমিউন সিস্টেমকে আরও শক্তিশালী করে তোলে। কিন্তু খালি পেটে এই পানি খাবারও কিছু নিয়ম আছে, ভুলভাবে খেলে উপকারের বদলে ক্ষতিও হতে পারে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ টিপসটা এমন একটা রহস্য জানাবে যা আপনি কোনোদিন ভাবেননি। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা কে কোথা থেকে এই ভিডিওটা দেখছেন কমেন্টে একটা ইমোজি বা আপনার জায়গার নাম লিখে জানান তো দেখি। দেখি আজ কে কে সবচেয়ে আগে সকালটা শুরু করেছেন স্বাস্থ্যকরভাবে।
প্রথম উপকারিতা, শরীর থেকে টক্সিন দূর করে। বন্ধুরা, জানেন কি, প্রতিদিন ঘুমের সময় আমাদের শরীর অসংখ্য টক্সিন তৈরি করে, যা যদি বের না হয় ক্লান্তি, মুখে দুর্গন্ধ, এমনকি ত্বকে ব্রণ পর্যন্ত দেখা দিতে পারে। সকালে খালি পেটে এক গ্লাস কুসুম গরম পানিতে আধা লেবুর রস মিশিয়ে খেলে শরীরের ভেতরের এই টক্সিন প্রাকৃতিকভাবে বেরিয়ে যায়। লেবুর ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট লিভারকে সক্রিয় করে তোলে, ফলে শরীর নিজেই এক ধরনের সেলফ ক্লিনিং মোডে চলে যায়। আর এই কারণেই প্রাচীন আয়ুর্বেদ বলে, দিনের শুরু হোক লেবু পানির সাথে, শরীর থাকবে সারাদিন সতেজ। রিনা এক অফিসকর্মী, প্রতিদিন সকালে চা খেতেন। সারাদিন ক্লান্তি, ত্বকে ফুসকুড়ি আর মুখে বাজে গন্ধ তার নিত্যসঙ্গী। একদিন এক বন্ধুর পরামর্শে তিনি চা বাদ দিয়ে লেবু পানি খাওয়া শুরু করলেন। মাত্র 10 দিনেই পরিবর্তন। মুখে ফ্রেশ ভাব, পেট হালকা আর মনও ভালো লাগছে। আপনি বিশ্বাস করবেন না, তিনি এখন আর কোনো এনার্জি ড্রিঙ্ক খান না। বলেন, আমার শক্তি এখন লেবু পানিতেই। তবে খেয়াল রাখবেন, যাদের গ্যাস বা অ্যাসিডিটির সমস্যা আছে তারা বেশি টক লেবু খাওয়া থেকে বিরত থাকুন। খাবার আগে লেবুর রসের সঙ্গে কুসুম গরম পানি বা অল্প মধু মিশিয়ে নিলে অ্যাসিডিটি কমে যায়। কখনোই ফ্রিজের ঠান্ডা পানি দিয়ে লেবু মিশিয়ে খাবেন না, তাতে হজম প্রক্রিয়া ধীর হয়ে যায়। যদি লেবু না মেলে তাহলে এক গ্লাস গরম পানিতে এক চা চামচ ইসবগুলের ভুসি বা এক টুকরো আপেল সিডার ভিনেগার মিশিয়ে খেতে পারেন। এটিও শরীরকে প্রাকৃতিকভাবে ডিটক্স করে এবং লিভারকে সক্রিয় রাখে। তাহলে বন্ধুরা, এখন বুঝতেই পারছেন, সকালে লেবু পানি মানেই শরীরের ভেতর থেকে শুরু হওয়া এক দারুণ পরিষ্কার প্রক্রিয়া।
কিন্তু এখানেই শেষ নয়। এবার জানুন কীভাবে লেবু পানি আপনার হজম শক্তি বাড়ায় এবং পেটের গ্যাস ও কোষ্ঠকাঠিন্য দূর করে। দ্বিতীয় উপকারিতা, হজম শক্তি বৃদ্ধি ও পেটের সমস্যা দূর করে। বন্ধুরা, সকালে খালি পেটে লেবু পানি খেলে শুধু টক্সিনই বের হয় না, এটি আপনার হজম প্রক্রিয়াকে প্রাকৃতিকভাবে সক্রিয় করে তোলে। লেবুর রস আমাদের পেটের এনজাইম নিঃসরণ বাড়ায়, ফলে খাবার সহজে হজম হয়। গরম লেবু পানি পেটে জমে থাকা গ্যাস, বেলচি বা কোষ্ঠকাঠিন্য দূর করে দেয়। বলা যায় এটি এক প্রকার প্রাকৃতিক হজম টনিক, যার জন্য কোনো ঔষধের দরকার পড়ে না। মোস্তাক সাহেব প্রতিদিন সকালের নাস্তার পর পেট ভার লাগা, ঢেকুর আর গ্যাসে ভুগতেন। ডাক্তারের পরামর্শে ওষুধ খেলেও তেমন আরাম পাননি। একদিন এক ইউটিউব ভিডিও দেখে তিনি প্রতিদিন সকালে খালি পেটে আধা লেবুর রস দিয়ে কুসুম গরম পানি খেতে শুরু করলেন। মাত্র এক সপ্তাহেই বদলে গেল সব। পেট হালকা, খাবার হজম হচ্ছে ভালোভাবে। আর এখন তিনি বলেন, আগে আমি খাবারের পরে ওষুধ খেতাম, এখন লেবু পানি খেলেই শরীর স্বাভাবিকভাবে কাজ করে। তবে মনে রাখবেন, লেবুর রস কখনোই অতিরিক্ত পরিমাণে খাবেন না। অতিরিক্ত টক স্বাদ পাকস্থলীর আস্তরণে জ্বালাপোড়া তৈরি করতে পারে। যাদের আলসার বা অ্যাসিডিটির সমস্যা আছে, তারা অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে লেবু পানি খাবেন। আর খাওয়ার পরপরই কিছু খাওয়া থেকে বিরত থাকুন, অন্তত ২৫-৩০ মিনিট বিরতি দিন। যাদের লেবু খেলে অস্বস্তি হয়, তারা এক গ্লাস গরম পানিতে এক চা চামচ ইসবগুলের ভুসি বা এক টুকরো আদা দিয়ে খেতে পারেন। এটি পেটের গ্যাস কমায়, হজম প্রক্রিয়াকে স্বাভাবিক করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। তাহলে বুঝতেই পারছেন বন্ধুরা, লেবু পানি শুধু মুখে টক নয়, পেটেও মিষ্টি আরাম দেয়। কিন্তু এখানেই শেষ নয়। পরের উপকারিতাটি শুনলে আপনি অবাক হয়ে যাবেন, কারণ এটি আপনার ত্বক ও রক্তের উপর সরাসরি প্রভাব ফেলে।
তৃতীয় উপকারিতা, হজম শক্তি বৃদ্ধি ও কোষ্ঠকাঠিন্য দূর করে। খালি পেটে লেবু পানি খাওয়া আমাদের হজম প্রক্রিয়াকে সক্রিয় করে। লেবুর সাইট্রিক অ্যাসিড পাকস্থলীতে হজম রস নিঃসরণ বাড়ায়, ফলে খাবার দ্রুত ভাঙে এবং শরীর সহজে পুষ্টি শোষণ করতে পারে। রফিকুল প্রতিদিন সকালে ভারী নাস্তা করার পরও পেট ভার ভাব ও কোষ্ঠকাঠিন্যে ভুগতেন। পরে তিনি প্রতিদিন সকালে খালি পেটে হালকা গরম লেবু পানি খেতে শুরু করেন। মাত্র এক সপ্তাহের মধ্যেই তার হজমের সমস্যা অনেকটাই কমে যায়। অনেকে ভুলভাবে খালি পেটে অতিরিক্ত লেবু মিশিয়ে খুব টক পানি খান, এতে পাকস্থলীতে জ্বালাপোড়া বা অ্যাসিডিটি বাড়তে পারে। তাই লেবুর পরিমাণ অল্প রাখুন, প্রায় আধা লেবুর রস যথেষ্ট। যদি লেবু না পছন্দ হয়, তাহলে এক চামচ মধু হালকা গরম পানিতে মিশিয়ে খেতে পারেন। এটি একইভাবে হজমে সহায়ক এবং পাকস্থলীর জন্য কোমল। এখন আসি লেবু পানির আরও একটি চমৎকার উপকারিতায়, যা আপনার ত্বক ও সৌন্দর্যের সঙ্গে সরাসরি সম্পর্কিত। চতুর্থ উপকারিতা, ত্বক উজ্জ্বল করে ও ব্রণ দূর করে। লেবু পানিতে থাকা ভিটামিন সি, যা শরীরের ভেতর থেকে ত্বক পরিষ্কার করে এবং কোলাজেন উৎপাদন বাড়ায়, ফলে ত্বক উজ্জ্বল, টানটান ও দাগহীন থাকে। খালি পেটে লেবু পানি খেলে শরীরের টক্সিন বের হয়ে যায়, যা ব্রণ বা ফুসকুড়ি কমাতে সাহায্য করে।
মিতা প্রতিদিন সকালে লেবু পানি খাওয়া শুরু করেছিলেন। 2 সপ্তাহের মধ্যেই তার মুখের ব্রণ অনেকটা কমে যায় এবং ত্বকে আগের চেয়েও বেশি উজ্জ্বলতা আসে। লেবুর রস সরাসরি ত্বকে লাগানো অনেকের ক্ষেত্রে জ্বালাপোড়া বা লালচে ভাব তৈরি করতে পারে, তাই ভিতর থেকে পান করাই ভালো। আর খাবার পর দাঁত সরাসরি টক পানিতে না মেখে সাধারণ পানি দিয়ে কুলি করে নিন, কারণ লেবুর অ্যাসিড দাঁতের এনামেল দুর্বল করতে পারে। যদি লেবু পানি আপনার জন্য অতিরিক্ত টক লাগে, তাহলে সামান্য মধু মিশিয়ে খেতে পারেন। এতে স্বাদ যেমন বাড়বে, তেমনি ত্বকের উজ্জ্বলতাও দ্বিগুণ হবে। ত্বকের যত্নের কথা বলতেই আসে পরের গুরুত্বপূর্ণ উপকারিতা, লেবু পানি কীভাবে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে আপনাকে সারাদিন চনমনে রাখে। পঞ্চম উপকারিতা, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় ও শরীরকে চনমনে রাখে। লেবু পানিতে থাকা প্রচুর ভিটামিন সি আমাদের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। খালি পেটে এটি খেলে শরীরের ভেতর জমে থাকা টক্সিন বের হয়, ফলে রক্ত বিশুদ্ধ থাকে এবং ক্লান্তি বা অবসাদ অনেকটা কমে যায়। সারাদিন মনোযোগী ও কর্মক্ষম থাকতে সাহায্য করে। রাজীব নামের এক অফিসকর্মী প্রতিদিন সকালে অফিসে যাওয়ার আগে লেবু পানি খাওয়া শুরু করেছিলেন। কয়েক সপ্তাহ পর তিনি লক্ষ্য করলেন, আগের মতো সহজে ঠান্ডা কাশি হয় না, আর দিনের শেষে আর আগের মতো ক্লান্তিও লাগে না। যাদের পেটের আলসার বা অতিরিক্ত গ্যাসের সমস্যা আছে, তারা লেবু পানি খুব টক করে খাওয়া থেকে বিরত থাকুন। অতিরিক্ত অ্যাসিড শরীরে জ্বালাপোড়া করতে পারে। আপনি চাইলে লেবুর সঙ্গে 1 চা চামচ মধু এবং হালকা কুসুম গরম পানি মিশিয়ে খেতে পারেন। এটি শুধু ইমিউনিটি নয়, গলা ও শ্বাসনালিকাও পরিষ্কার রাখে। বন্ধুরা, আমাদের শরীর একটা আশ্চর্য যন্ত্রের মতো। যেভাবে গাড়ি ঠিকমতো চালাতে প্রতিদিন যত্ন লাগে, ঠিক সেভাবেই শরীরকেও প্রতিদিন একটু যত্ন দিতে হয়। আর সেই যত্নের শুরুটা হতে পারে খুব সহজ, সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস কুসুম গরম লেবু পানি দিয়ে। ভাবুন তো, এই ছোট্ট অভ্যেসটা আপনার শরীরের ভিতর থেকে শুরু করে মুখের ত্বক পর্যন্ত কত কিছু বদলে দিতে পারে। হজম ভালো থাকে, লিভার পরিষ্কার হয়, রক্তের টক্সিন দূর হয়, এমনকি ওজন কমাতেও সাহায্য করে। একটা বোতল সাপ্লিমেন্ট নয়, এক গ্লাস লেবু পানি হতে পারে আপনার প্রাকৃতিক ডিটক্স টনিক। কিন্তু সাবধান, যাদের গ্যাস, আলসার বা দাঁতের এনামেল দুর্বল, তারা যেন খালি পেটে না খান। খাবারের পর অল্প গরম পানির সঙ্গে খাওয়াই শ্রেয়। প্রকৃতির জিনিস যতই ভালো হোক, নিজের শরীরের প্রয়োজন বুঝে তবেই ব্যবহার করুন। এখন বলুন তো বন্ধুরা, আপনি কি আজ থেকেই লেবু পানি খাওয়া শুরু করবেন? কমেন্টে লিখে জানান হ্যাঁ বা আগে থেকেই খাই। দেখি তো কারা নিজের স্বাস্থ্য নিয়ে সত্যিই সিরিয়াস। আর যদি ভিডিওটা তথ্যপূর্ণ মনে হয়, তাহলে স্বাস্থ্য রহস্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা বিশ্বাস করি ওষুধ নয়, সচেতনতাই হচ্ছে আসল চিকিৎসা। এই ভিডিওটা আপনার প্রিয়জনদের সঙ্গেও শেয়ার করুন, কারণ এক গ্লাস লেবু পানি হয়তো তাদের জীবনটাও বদলে দিতে পারে।